আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। নতুন আরও একটি ব্লগ দেখার জন্য সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। একটু মার্কেটে যাব শপিং করার জন্য। তো যে ট্রলারে উঠেছি, ট্রলার ছেড়ে দিয়েছে। সবাই লাইফ জ্যাকেট পরে সাঁতার শিখছিল ঘাটে। যেহেতু এখন বর্ষার সিজন, নদীতে সবাই সাঁতার শিখতে আসে। পানিও অনেক পরিষ্কার থাকে। আর দূরে যে ওই বড় শিপটি দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে পিকনিকের। এই সিজনেই অনেক অনেক শিপ এখান থেকে ছাড়ে পিকনিকে যাওয়ার জন্য। তো শিপটা দাঁড়িয়ে আছে, সকাল সকাল এখান থেকে ছেড়ে যাবে। এরকম আরও দু একটা দেখেছি। তো এই মুহূর্তে যারা আমার ভিডিওটি দেখা শুরু করেছেন সবাই আমার ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন, আর যদি কিছু বলার থাকে কমেন্ট করে দিবেন। আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে দিবেন, আর যদি অলরেডি করে থাকেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো এই যে নেমে পড়লাম আমরা, সোয়ারিঘাট থেকে যাব। তো সোয়ারিঘাট থেকে যে নিউ মার্কেট যাব। তো ওখানে শপিং শেষ, সেখানে আর কোনো ভিডিও করা হয়নি, ভিড়ের মধ্যে আর ভিডিও করা হয় না। তো আমরা যে শপিং শেষে খেতে এসেছিলাম স্টার কাবাবে, অনেক ভিড় ছিল। দেখেন মানুষ দাঁড়িয়ে আছে, মানে এক ঘন্টা পর অর্ডার নিতে এসেছে। সেটাও আবার কাচ্চি বা পোড়ো পোড়াও সেগুলো শেষ হয়ে গিয়েছিল। বসে থাকতে থাকতে রায়ান এখানে পড়ালেখা শুরু করে দিয়েছিল। অবশেষে আমরা এই যে খাবার পেলাম, সেটা ভাত অর্ডার দিয়েছিলাম কারণ অন্য কিছু শেষ হয়ে গিয়েছিল। রূপচাঁদা, খাসির মাংস, সাদা ভাত আর ডাল অর্ডার করেছিলাম। তো এই যে রূপচাঁদাটা ছিল তিনশো পঞ্চাশ টাকার, আর খাসি ছিল তিনশো আশি টাকার, আর ভাত ছিল আপনার দুইজনের সত্তর টাকা। সব মিলিয়ে এক হাজার টাকার বিল এসেছে। এখানে ফালুদাও নিয়েছিলাম একশো পঁচিশ টাকার, আর পানি তিরিশ টাকা, সেটার ক্যাপচার করা হয়নি। তো খাওয়া দাওয়া শেষ করে এই যে আবার উঠে পড়লাম ট্রলারে। ওই যে বাসার উদ্দেশ্যে রওনা দিলাম আর কি।
নদীতে অনেক স্রোত ছিল, কচুরিপানাগুলো এক সব এখানে ভেসে আসছিল এদিকে। তো রায়ানকে কিছু দিলাম। কিছুক্ষণ আগে বৃষ্টি হওয়াতে কচুরিপানাগুলো অনেক পরিষ্কার ছিল। এত স্রোত ছিল কচুরিপানাগুলো টেনে ওঠানো যাচ্ছিল না, খুব ভারী হয়েছিল। রায়ানকে আবার দেখালাম এগুলোর নিচে কি থাকে, কিভাবে ওরা থাকে পানিতে। বর্ষাকালে কচুরিপানার জন্য কিন্তু ট্রলার বা নৌকা চলাচলে অসুবিধা হয়, কারণ ওগুলো বেজে যায় নিচে ইঞ্জিনের সাথে। তো বর্ষাকালের জন্য নদীটা কত সুন্দর দেখাচ্ছে, একদম পরিষ্কার পানি। আর যেহেতু পড়ন্ত বিকেল, তাই এই যে মেঘগুলো অনেক সুন্দর দেখাচ্ছিল, মেঘের পেছনে সূর্য ছিল, তাই পানিগুলো দেখতে অসম্ভব সুন্দর লাগছিল। তো সেদিন আর কিছু ভিডিও করা হয়নি, আমরা বাসায় এসে রাত্রেবেলা যা ছিল ফ্রিজে সেগুলোই খেয়েছি। এটা পরের দিন আমি গরুর মাংস রান্না করব। তো গরুর মাংসে যা যা দেওয়া লাগে সব একসাথে মাখিয়ে প্রেশার কুকারে বসিয়ে দিব।
ভালোভাবে হাত দিয়ে মেখে নিতে হবে, কারণ একবারেই তো বসে বসাবো। আমি বেশ একবারে ভালো পুরোটা সিদ্ধ করব না, চার সিটি দিয়ে এইট্টি পারসেন্ট সিদ্ধ করে তারপর সেটাকে আবার আরেক পাতিলে একটু জাল করে নেব। তো প্রেশার কুকারে বসিয়ে দিলাম। আর এখানে আজকে আমি খিচুড়িটাও এভাবে হাতে মাখিয়ে বসাবো, সব কিছু একবারে দিয়ে, মশলা কষিয়ে ওভাবে আর রান্না করব না। এখানে আমি দুইটা লং দিয়েছি, তেজপাতা, হলুদ মরিচের গুঁড়ো, আর এখানে দারচিনি, এলাচ বা ধনিয়া সেগুলো গুঁড়ো করা ছিল, যেগুলো দুই চামচ দিয়ে দিলাম। তো পেঁয়াজ দেওয়ার পর এখানে আদা রসুন দিয়ে দিলাম।
অল্প একটু তেল দিব, বেশি তেল আমরা দিই না। আর এখানে প্যাকেটের গরম মশলা গুঁড়া ছিল, সেটাও এক চামচ দিয়ে দিলাম। তো খিচুড়িতে মাংসে যেরকম দেয় সেগুলো সবই দিয়েছি পরিমাণ মতো। এখানে আমি তিন কাপ খিচুড়ি রান্না করব, দুই কাপ চাল আর এক কাপ ডাল। সব কিছু ভালোভাবে মিশিয়ে নিব এখন। এখানে যেহেতু রাইস কুকারে বসাবো আর ঠান্ডা পানি দিচ্ছি, তাই এক কাপ পানি কম দিব এখানে। ডাবল পানি দেওয়ার জায়গায় এক কাপ পানি কম দিলাম, তাই বসিয়ে দিলাম। আর এখানে যে মাংসটা চারটা সিটি দিয়ে নামিয়ে এখন এটাতে আমি আলু দিব, আলু দিয়ে রান্না করব। তো আমার মনে ছিল না যে রসুন দিব, আলু দেওয়ার পর কিছুক্ষণ পর মনে হয়েছিল, তাই সেটা একটু হওয়ার পরে এখন রসুনগুলো তাও দিয়ে দিলাম, কারণ আবার যখন আঁচ করব তখন গলে যাবে। এখন না গললেও অর্ধেক সিদ্ধ হয়েছিল রসুনগুলো, খাওয়া গিয়েছে। এখন চার পাঁচটা রসুন দেওয়া হয়েছে। হয়ে গিয়েছে আলু রসুন দিয়ে গরুর মাংস। এখানে শুকনো মরিচ দিয়ে আলু ভর্তা করে নিব। হচ্ছে আলু ভর্তা আর ডিম ডিম ভেজেছি আর গরুর মাংস, সেটা দিয়ে এখন আমরা দুপুরে খাবার খাবো। তো আজকে এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন। পরবর্তী ব্লগ দেখার জন্য সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আল্লাহ হাফেজ।